বন্ধুরা, তোমাদের যাদের পা ফেটে হাঁ হয়ে গেছে, পা ফেটে রক্ত বেরাচ্ছে, আমার মতনই পায়ের অবস্থা যাদের, তাদের আজকের এই ভিডিওটার থেকে একটা পার্মানেন্ট সমাধান পেয়ে যাবে যদি তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে ফেলো। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পাটারও কী অবস্থা ছিল, পায়ে নোংরা ভর্তি, পায়ের থেকে চামড়া আলাদা হয়ে যাচ্ছে, দেখো পুরো চামড়াটা আলাদা হয়ে ছিঁড়ে চলে এলো। এরকমই অবস্থা, এর চেয়েও খারাপ অবস্থা অনেকেরই হয়, কারণ ঠান্ডাটাও খুব পড়েছে। ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি মাসে তো আরও বেশি ঠান্ডা পড়ে গেছে, আর ডিসেম্বরের শেষ থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এর জন্য পা ফাটা, হাত পা ফাটা একটা কমন ব্যাপার, কমন ব্যাপার হয়ে গেছে।
আজকাল পা ফাটাটা একটা কমন।
শুধু শীতকাল বলে না, অনেকে গরমকালেও ফাটে, আমারও ফাটে গরমকালে। কারণ শীতকালে যদিও বা একটু যত্ন নেওয়া হয়, গরমকালে তো একদমই যত্ন নেওয়া হয় না, তার জন্য সারা বছরই অনেকে পা ফাটে। কিন্তু দেখো আমি আজকের এই রেমেডিটা করে একদম পাটাকে সুন্দর করে ফেলেছি, দেখতেই পাচ্ছ ফাটা নেই, একটুও ফাটা নেই, পাটা সুন্দর, বেশ ভালোই লাগছে আমার পা, আমার নিজের খুবই ভালো লাগছে। তোমাদের খুবই সুন্দর পা হয়ে যেতে পারে একবার ইউজে তোমাদের পাটা একদম সুন্দর হয়ে যাবে, হিল হয়ে যাবে, তোমাদের পাটা ময়শ্চারাইজ হয়ে যাবে। তো প্রথমেই একটা ক্রিম বানিয়ে নিই, চলো। প্রথমে একটু সর্ষের তেল নিয়ে নিলাম 1 চামচ মতো, তোমরা সর্ষের তেল নিয়ে নাও। আর তারপর কোনো ভিটামিন ই ক্যাপসুল যদি তোমাদের কাছে থাকে তাহলে সেটা নিতে পারো, না হলে নারকেল তেল নিয়ে নাও। এটা আমি একটু হাই পাওয়ারে ভিটামিন ই ক্যাপসুল, এটা বোধহয় 600 কি 800 হবে হয়তো, আমার মনে নেই এখন। তারপরে এটা আমি দিয়ে দিলাম একটুখানি ভ্যাসলিন। ভ্যাসলিন জানো তোমরা সবাই আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, হিল করে খুব তাড়াতাড়ি, তার জন্য আমি একটু ভ্যাসলিন নিলাম। এরপর আমি একটু সামান্য ফিটকিরি গুঁড়ো নেব। ফিটকিরি গুঁড়ো করা থাকে আমার ঘরে সবসময়, কারণ ফিটকিরি আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি হিল করতে খুব হেল্প করে, তার জন্য আমি ফিটকিরির গুঁড়ো সবসময় রেখে দিই, কোনো না কোনো ক্রিমের সাথে ব্যবহার করি। এতে কি হয়, স্কিনে আমার প্রচণ্ড অ্যাকনে প্রোন স্কিন, অ্যাকনেটা আমার কন্ট্রোলে থাকে, কারণ ফিটকিরির মধ্যে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস থাকে। তোমাদের যে পা ফাটা, পা ফেটে ফেটে গেছে, সেই পায়ের যে চামড়াটা সংকুচিত করতে ফিটকিরি খুব হেল্প করবে। এই ক্রিমটা তোমরা রোজ রাতে বা দুপুরে যখন তোমরা সময় পাচ্ছ লাগিয়ে নেবে, পায়ের মধ্যে লাগিয়ে নিয়ে মোজা পরে সবসময় থাকবে। চেষ্টা করবে শীতকালে একটু মোজা পরে থাকতে, কারণ মোজা পরে থাকলে কি হয়, বাইরের যে আবহাওয়া, রুক্ষ আবহাওয়াটা তোমার পায়ে লাগছে না, নোংরা বালি এগুলো লাগছে না। এর ফলে তোমাদের স্কিনটা হিল হতে থাকবে। এরকম কোনো রেমেডি তোমরা যদি ইউজ করো, কোনো ময়শ্চারাইজার ক্রিম যদি এই রেমেডিটা না করতে পারো, তাও ময়শ্চারাইজার কোনো লাগিয়ে সবসময় পায়ে মোজা পরে থেকো। এরপর আমরা একটা গামলাতে একটু গরম জল, ঈষদুষ্ণ গরম জল নিয়ে নেব। গরম জলের মধ্যে আমরা যে যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো তোমাদের ঘরে ইজিলি অ্যাভেলেবেল, তোমরা এগুলো একটু দিয়ে নাও। দেখো বন্ধুরা, আমি একটু ফিটকিরিটাকে ডুবিয়ে রাখছি। ফিটকিরি আমাদের পায়ের নোংরাগুলোকে তুলে দেবে।
পায়ে অনেকের খুব ব্যথা হয়।
পায়ে যে ব্যথা হয়, পা ফুলে যায়, অনেক সময় পায়ের গোড়ালির নিচে প্রচণ্ড ব্যথা হয়, আমারও হয়। তার জন্য এই ফিটকিরিটা তুমি 2-3 মিনিট একটু জলের মধ্যে ডুবিয়ে রেখে দাও, দেখবে জলটা পুরো ঘোলা হয়ে গেছে, ফিটকিরির পুরো দানাগুলো এর মধ্যে মিশে গেছে। তারপর একটু শ্যাম্পু দিয়ে দাও। আমরা একটা পেডিকিওর মতো করব, যেরকম আমি দেখাচ্ছি সেই সেই প্রসেসে তোমরা করতে থাকো, দেখবে তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। বন্ধুরা, আমরা পার্লারে গিয়ে পেডিকিওর করি প্রচুর টাকা দিয়ে, কিন্তু ঘরে যদি আমরা 15-20 মিনিট টাইম বের করে একটু নিজেদের জন্য টাইম বের করে নিই, তাহলে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা একটু শ্যাম্পু মিশিয়ে নাও। শ্যাম্পুর পর আমি একটু মিশিয়ে নিলাম বেকিং সোডা। বেকিং সোডাতে কী হবে, পাটা অনেকক্ষণ তোমরা ডুবিয়ে রাখবে, এর ফলে তোমাদের পায়ের ওপরে ট্যান উঠে যাবে। তারপরে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসও তোমাদের স্কিন থেকে ট্যান ওঠাতে খুব হেল্প করবে। আর লেবুর ছোকলাটা তোমরা ফেলবে না, ছোকলাটা রেখে দেবে, পরে আমরা ওই ছোকলাটা দিয়েই স্ক্রাব করে নেব পাটাকে। এরপর তুমি পাটাকে ডুবিয়ে বসে থাকো 10-15 মিনিট, একটু টাইম বের করো নিজের জন্য। সব সময় ঘরের কাজ করলে হবে না বন্ধুরা, নিজেদের জন্য একটু টাইম বের করতে হবে। যেমন আমরা যেরকম হাউস ওয়াইফ, আমাদের একটুও সময় থাকে না, ঘরের মানুষদের জন্যই আমরা খালি ভাবতে থাকি, কিন্তু নিজেদের কথা ভাবি না। নিজেদের কথা ভাবি না বলেই আমাদের হাত পার এই অবস্থা হয়ে যায়। তার জন্য সপ্তাহে একদিন তোমাদের একটু সময় বার করতে হবে, 15-20 মিনিট একটু সময় বার করো, বার করে এই রেমেডিটা করো, দেখবে তোমাদের হাত পা বেবি সফট হয়ে থাকবে, কোনো সময় কোনো দিনও ফাটবে না। যদি তোমরা ওই প্রথম যে আমি ক্রিমটা বানিয়ে দেখালাম সেটা তোমরা রেগুলার ইউজ করবে, মোজা পরবে, তাহলে দেখবে তোমাদের পা একদমই ফাটছে না। আর সপ্তাহে একদিন এই প্রসেসটা তোমরা করবে, এটা একটা ম্যানিকিওরের মতো হয়ে যাবে। যারা কাজ করে বাইরে অফিস করে তাদেরও সপ্তাহে একদিন হয়তো ছুটি থাকে, জানি সেই একদিনে তোমাদের অনেক কাজ করতে হয়, কিন্তু তাও যদি তোমরা এত কিছু না করে যদি একটু গরম জলেও পাটাকে ডুবিয়ে রাখো, রাতে এসে একটু যদি গিজার চালিয়ে নিয়ে যদি গরম জল করে নাও, গরম জল করে একটু যদি পাটাকে ফিটকিরিটাকে গুলে নিয়ে গরম জলটার মধ্যে একটু ফিটকিরিটা ঢেলে নিয়ে রেখে দিলে কিছুক্ষণ, তারপর তুলে নিয়ে সেই গরম জলটাতে যদি তোমরা পাটা ডুবিয়ে রেখে দাও, দেখবে তোমাদের সারাদিনের যে ধকলটা চলে সেই ধকলটার থেকে তোমরা অনেক রিলিফ পাবে, অনেক আরাম পাবে, অনেকটা দেখবে তোমরা রিলিফ পাচ্ছ, মনে হচ্ছে অনেকটা আরাম পাচ্ছ। একবার ট্রাই করে দেখো। এই কথাগুলো আমি যেগুলো বলছি যদি একটু শুনে তোমরা ট্রাই করে দেখো, তাহলে দেখবে তোমাদের খুবই ভালো, পাটাতে ব্যথা ট্যাথাগুলোও কমে যাবে, পাটাও তোমাদের বেবি সফট হয়ে যাবে। এই ব্যাপারটা তোমাদের করতে 10-15 মিনিট লাগবে। যে যতক্ষণ ভালো লাগবে সে ততক্ষণ গরম জলে পাটাকে ডুবিয়ে রাখবে। ডুবিয়ে রাখার পর ক্রিমটাকে তোমরা পাটা ধুয়ে নিয়ে তোমরা এই ক্রিমটা ভালো করে লাগিয়ে নাও।
দিয়ে নেবে।
ক্রিমটা লাগানোর পর আমরা একটা পলি ব্যাগ দিয়ে পাটাকে ঢেকে নেব। এটা হলো পাটাকে হিল করার জন্য আমরা একটা পলি ব্যাগ আটকে নেব। পলি ব্যাগ আটকে তারপর আমরা এর মধ্যে এর ওপরেই পলি ব্যাগটার ওপরেই আমরা ময়শ্চারাইজার লাগিয়ে নেব। এই সরি ময়শ্চারাইজার না, আমরা একটা মোজা পরে নেব, যাতে আমাদের পাটা 3-4 ঘন্টা পুরো হিল হতে থাকে। এই ক্রিমটা দৌলতে আমাদের স্কিনটা পুরো হিল হতে থাকে, পা ফাটাটা একদম বাদ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এরকমই কোনো প্লাস্টিক ব্যাগ সবার ঘরেই থাকে, তোমরা সেই প্লাস্টিক ব্যাগটা ঢুকিয়ে নাও। তারপরে একটা মোজাও আজকাল সবার কাছেই আছে। শীতকালে মোজা পরাটা এমন কোনো ব্যাপার না, এই প্লাস্টিক ব্যাগটা পরে তারপর মোজা পরে থাকাটা এমন কিছু ব্যাপার না। আর যদি একান্তই না পারো প্লাস্টিক ব্যাগ পরতে, তাহলে নর্মালি কোনো মোজা, যা মোজা আছে তোমাদের কাছে, সুতি হোক বা যে যে মেটেরিয়ালে মোজা আছে সেই মোজা পরে নাও। তারপরে তোমরা 3-4 ঘন্টা পাটাকে এইভাবে রেখে দাও। রেখে দেওয়ার পর দেখো আমি পাটা খুলেছি, দেখো পুরো পাটা আমার হিল হয়ে গেছে, একটুও ফাটা ভাব নেই, পাটা পুরো সফট হয়ে গেছে। আমি একেবারে কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পাটাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার পাটা পুরো সফট হয়ে গেছে, হিল হয়ে গেছে পাটাতে কোনো ফাটা ভাব নেই। আমি বেশিক্ষণ রাখতে পারিনি, 1 ঘন্টাই পাটাকে আটকে রেখেছিলাম। তারপরে যেহেতু আমাকে ভিডিওটা বানাতে হবে তার জন্য আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরে আবার রাতে আমি পাটাকে আবার তোমাদের দেখাচ্ছি। রাতে আবার আমি শ্যুট করেছিলাম, আবার পাটাকে খুলে আবার আমি মোজা পরেছিলাম, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো পাটা সুন্দর হয়ে গেছে, পাটা প্রচণ্ড হিল হয়ে গেছে। ভিডিওটা একটু হেল্পফুল লাগলে প্লিজ।